যাতে না হয়। তাই এখন রাষ্ট্র চালাতে যে আমরা বলবো, যে কোনো সিদ্ধান্তই আপনি গ্রহণ করেন না কেন, আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন, আলোচনা করে সর্বজন গ্রহণযোগ্য যে সমস্ত উপদেশ লোক ব্যক্তি আছে, যারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে যারা আপনাকে সহযোগিতা করতে পারবে, যারা দেশের কল্যাণে কাজ করতে পারবে, যারা নির্লোভ, যাদের অন্য কোনো দলের সাথে আনুগত্য নাই, ফ্যাসিবাদের ধারে কাছে যারা ছিল না, সেই ধরনের দেশপ্রেমিক লোকজনদেরকে নিয়ে আপনি উপদেষ্টা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এমন লোকজনকে করেন যাকে আপনার আজকে আন্দোলনকারী সেই ছাত্ররাও আজকে সেটা মানতে পারছে না। তাই এই সমস্ত সিদ্ধান্ত থেকে দূরে থাকার জন্য আমরা অনুরোধ করব। আর একটা কথাই বলবো যে সময় ক্ষেপণ করে লাভ নাই। আরেকটা কথা আপনাকে মনে করায় দিতে চাই, শেখ হাসিনা পনেরোটা বছর নির্বাচন দেয় নাই। কেন দেয় নাই? মনে করছিল নির্বাচন দিলেই যদি বিএনপি আইসা পড়ে, নির্বাচন দিলেই যদি তারেক চলে আসে, এই কারণে হাসিনাকে আমরা বলতে শুনছি। সেজন্য আমরা হাসিনাকে বলতে শুনছি, কিসের জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবো এটার জন্য? আজকের এই সরকারের মধ্যেও কি কারো মাথায় ওই ভূত আছে কিনা যে নির্বাচন দিলে যদি আবার বিএনপি চলে আসে? আরে ভাই, নির্বাচন দিলে তো বিএনপি আসবেই, এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? দেশবাসীর সন্দেহ নাই। আর যদি আপনারা বিএনপি ঠেকানোর মতো কিছু চিন্তা করেন, তাহলে তো আপনাদের চিন্তা ভাবনা অন্য কিছু আছে মনে হবে। আমরা বিশ্বাস করতে চাই না সেটা, আমরা বিশ্বাস করতে চাই না। এই সরকার একটি নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার, একটা নিরপেক্ষ নির্বাচন আপনারা দেবেন। জনগণ কাকে ভোট দিবে সেটা জনগণের ব্যাপার, সেটা আপনারা নির্ধারণ করার কেউ না, আপনার চিন্তা ভাবনা করারও কেউ না। আপনার পিছন থেকে যদি কেউ বলে যে ভোট দিলে এখনই যদি ভোট দাও বিএনপি চলে আসবে, তাহলে তারা বুঝবেন যে তারা হলো ফ্যাসিবাদের দোসর। তারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, তারা দেশে আরেকটা অরাজকতা সৃষ্টি করতে চায়। আর বিএনপির পক্ষ থেকে।